Hello friend, welcome back to my channel Soumi M S ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো সবাইকে জানাই গুড মর্নিং। তো দেখো সকালের সমস্ত কাজবাজ সেরে, আর এটা হচ্ছে কালকের ভিডিও। তো সকালের সমস্ত কাজবাজ সেরে এখন চলে এসেছি ঘরে। আর রোজকারের মতো রোজকারের যে রুটিন, তো এই যে দেখো প্রায় এক সপ্তাহ ধরে এটা আমি খাচ্ছি, তো বেশ ভালো আমি রেজাল্ট পাচ্ছি, তাই তোমাদের মাঝেও শেয়ার করলাম। তো এই যে দেখো ফ্লাক্সের থেকে আমি উষ্ণ গরম জল নিয়ে নিলাম এক গ্লাস, তারপরে এক চামচ মধু নিলাম, আর নেব হচ্ছে একটু লেবুর রস। তো এই লেবুর রসটা দিয়ে এই জলটা রেডি করে তারপরে খেয়ে নেব। তো ব্রাশ করার পরে কিন্তু আমি এটা খাই, তার আগে কিচ্ছু খাই না। এই যে দেখো এই লেবুর রসটা পুরোটাই আমি জলের মধ্যে দিয়ে দেবো। তো এটাই খাই প্রত্যেক দিন। এটা কিন্তু তোমরা যারা ওয়েট লস করতে চাচ্ছ, অতিরিক্ত ফ্যাট যারা কমাতে চাচ্ছ, তারা কিন্তু এইভাবে খেতে পারো রোজ সকালে, আর এটা কিন্তু খুবই কাজ দেয়। আর বিশেষ করে যাদের কিনা মানে পেটে আর কি বেশি ফ্যাট আছে তাদের জন্য এটা খুবই ভালো। তো আমার অতটাও পরিমাণে নয়, মানে নর্মাল, কিন্তু তবুও আমি এটা দেখেছি মানে একজন ডক্টরের কাছ থেকে, তো ওই জন্যে আমি এই রোজই এটা খাই। আর বেশ মানে শরীরটা ফিটও লাগে আর বেশ ভালো, জানো তো গরমে অনেকটা ক্লান্তিবোধ কমায়। তো এই যে দেখো তারপরে দেখছি মানে আটটা নাগাদ মানে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে দেখো মেঘটা মানে চারিদিকে আর কি মেঘ আর অন্ধকার হয়ে আসছে। এই যে আর এখন বাজে সকাল আটটা মতো। তো এখন কাজ বাজ তো মোটামুটি হয়ে গেছে। তো চলো এখন হচ্ছে এই যে জলটা খাবো। আর তার আগে এই যে দু মিনিট রেখে দিয়েছিলাম, দেখে তোমাদের বাইরে বাইরের ওয়েদারটা দেখাচ্ছিলাম। তো এই যে দেখো বাইরের ওয়েদার দেখিয়ে এই যে জলটা খেয়ে নিচ্ছি। খেতে কিন্তু যে ভীষণ টেস্টি এমনটা নয়, কিন্তু খেলে কিন্তু বেশ ভালো কাজ দেয়। আর স্কিনের যেটা মেন বিষয় সেটা হচ্ছে স্কিনটা অনেকটা গ্লোয়িং করে তোলে, আর লেবু কিন্তু ভেতর থেকে নোংরাটা বের করে দেয়। তো এইটাই তোমাদের মাঝে শেয়ার করলাম। আমি এটা প্রায় দিনই খেয়ে থাকি। তো তারপরে এই যে দেখো সোনার যে মিনি বালতিটা আছে এটাই করে জল নিয়ে উপরে চলে এসেছি। আর এই বালতিটা ও হচ্ছে দীঘায় গেছিলো, তো ওর মামা ওকে কিনে দিয়েছিল। তো এই যে উপরে এই যে গাছগুলো লাগিয়েছি, এই লম্বা যে গাছ দুটো তোমরা দেখছো, এর নাম কিন্তু আমি জানি না, এটা আমার যা আমাকে দিয়েছিল। তো মানে দিদিভাইদের বাড়িতে আছে, তো ওখান থেকে নিয়ে বাড়িতে লাগিয়েছি। আর এই যে অ্যালোভেরা গাছটা, তো এই যে সবাইকে এখন জল দিচ্ছি। এরা আগে উপরে থাকতো, কিন্তু ছাদের মানে এত রোদ গরম সহ্য না করতে পেরে প্রায় মরে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। তো ওই জন্যে আমি ভাবলাম নিচে গিয়ে রাখি, তো সিঁড়ির ঘরে আর কি এটা রেখে দিয়েছি। তো এখন চলো এই যে জল দিয়ে আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন একটু যাব উপরে, আর উপরের ওয়েদারটা জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করব। সকালে রান্নাবান্নাও পুরো কমপ্লিট, খাওয়া দাওয়া শেষ। তো এখন বাজে ওই আটটা মতো, আগেই বললাম। আর এই যে দেখো সোনা উঠে পড়েছে তারপরে। তো আর উপরে আমি সিঁড়ির ঘর অবধি যাওয়ার সঙ্গে সঙ্গে সোনা উঠে পড়লো, তো উপরে আর আমি আর যাইনি। তারপরে ঘরে চলে এসেছি। আর সোনাকে ওটার সঙ্গে সঙ্গে এই যে ডিম সিদ্ধ দিয়েছিলাম, তখন ওই নটা মতো বাজে। সোনা এখন ডিম সিদ্ধ খাবে। আর বাইরে মানে ভীষণ বৃষ্টি হচ্ছে।
তো ওকে এই যে ডিমটা দিয়েছি, আর একদম ছোটো ছোটো করে কেটে কেটে দিই আমি, কারণ যাতে ও ধরতে বেশ সুবিধা হয়, খেতেও সুবিধা হয়। তো এই যে ছোট্ট ছোট্ট করে পিস পিস করে দিয়েছি। আর ও আমাকে কী যেন বেশ বলছিল, এখানটা একটু নোংরা না কী ছিল সেটাই মনে হয় বলছিল, মানে বিস্কুটের গুঁড়ো ছিল তো সেটাই। তো তারপরে দেখো এখন ওই যে এক কাপ চা করে খেয়ে নিলাম আমি আর তোমাদের দাদাভাই, তোমাদের দাদাভাইকে দিয়েছি। তো আমি এখন খাবো। তারপরে হচ্ছে খেয়ে এই যে তোমাদের দাদাভাই সোনাকে বই নিয়ে মানে পড়াতে বসাবে, আর আমি দুপুরে রান্নাবান্নাটা সেরে নেবো। তো সকালবেলা করেছিলাম রুটি আলুর তরকারি, এটা দিয়েই সবাই খেয়ে নিয়েছে। তো এখন চলে এসেছি রান্নাঘরে। দুপুরে রান্না করতে সবসময় না গ্যাসে একঘেয়েমি রান্না ভালো লাগে না, তো উনুনের রান্নাবান্নাও কিন্তু বেশ টেস্টি লাগে। তো এই যে পটল পাতার বড়া করেছিলাম, তারপরে বাইরে যেহেতু প্রচুর বৃষ্টি পড়ছে তো তোমাদের দাদাভাই আর বাজারে যেতে পারিনি। তো এই যে দেখো, আর করেছিলাম পুঁইশাক দিয়ে একটা চচ্চড়ি, আর এখানে একটু বেগুনি করেছিলাম, আর করেছি হচ্ছে ডিম আলুর তরকারি। তো এটা দিয়েই আজকে আমাদের দুপুরে সবাই মিলে খাবো। তো চলো এখন যাই উপরে। তো এই যে বৃষ্টি থামার পরে অনেকটা সময় পরে, মানে এমন জোরেও বৃষ্টি হয়নি, ওই আস্তে আস্তে করে হচ্ছিলো। আর দেখো চারিদিকটা অন্ধকার। তারপরে এই যে ট্যাঙ্কিতে জল ছিল না, তো জলটা চালিয়ে ভর্তি করে নিলাম। তো এখন দেখো উপরের ওয়েদারটা কতটা সুন্দর, তোমরা শুধু দেখো। আর এখন ওই বাজে হচ্ছে দুপুর দুটো মতো। তো এই যে দেখো কি সুন্দর ওয়েদার। রান্নাবান্না শেষ করেছি অনেকটা সময় আগে, তো একটু রান্নাবান্না শেষ করে সোনাকে স্নান করে খাইয়ে ঘুম পাড়িয়ে সমস্ত কাজ ছিল ঘরে কিছু গুছিয়ে তারপরে পুজো দিয়ে উপরে চলে এসেছি। দেখো ওয়েদারটা কি সুন্দর শুধু দেখো, দেখেছো? আর আজকের মেঘ মেঘগুলো পুরো একদম দেখো কতটা মানে আর কি অন্ধকার। আর এই দিকটা আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম, ওই যে বড় জঙ্গলগুলো দেখছো, ওগুলো কিন্তু নদীর ওই পারে, মানে মাঝখানে একটা ছোট্ট নদী আছে। তো এই যে দেখো আমাদের চারিপাশের মাঠের ফসল, আর দেখো কি পরিমাণ হাওয়া হচ্ছিল এই যে দেখো। তো চলো তাহলে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। পরবর্তী একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো তোমাদের সামনে। ততক্ষণে সবাই টাটা।